ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
বাংলাদেশের নাটকের বেশ জনপ্রিয় মুখ জিয়াউল ফারুক অপূর্ব। প্রতিম ডি গুপ্তার বড়দিনে মুক্তিপ্রাপ্ত ছবি Chaalchitro তে অভিনয় করেছেন সম্প্রতি। যদিও দু দেশের মধ্যেকার উত্তপ্ত পরিস্থিতির কারণে থাকতে পারেননি মুক্তির দিন কলকাতায়। ছবিটা দেখাও হয়নি তার এখনও সেই কারণে। তবে তার অভিনয় যে প্রশংসা পাচ্ছে সেই খবর পৌঁছে গিয়েছে কানে।
পরিষ্কার করে বলবে?
এক সাংবাদিক বৈঠকে অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বকে কলকাতা নিয়ে প্রশ্ন করার সময় এক সাংবাদিক ব্যবহার করেন কৃপণ কথাটা, আর তাতে বেশ বিরক্ত হন অভিনেতা। কলকাতাকে কৃপণ বলায় সাংবাদিককে ভদ্রতা শেখালেন অপূর্ব। ক্যাপশনে শেয়ার হওয়া সেই ভিডিওতে দেখা যায় অপূর্ব মাঝপথেই প্রশ্ন থামিয়ে দিচ্ছেন সেই সাংবাদিকের। বাংলাদেশি সাংবাদিক বলেন, আমরা শুনেছি কলকাতার মানুষ কৃপণ। তাতে থামিয়ে দিয়ে অভিনেতা বলে ওঠেন, আপনি প্রশ্নটাই করেছেন নেতিবাচকভাবে। কাউকে ছোট করে কথা বলবেন না ভাই, এটা ভদ্রতা নয়। আমি আসলে ওই ধরনের শিল্পী না যে আপনি আমার সামনে হট করে একটা কথা বলে অবাঞ্ছিত পরিস্থিতি, এরকম প্রশ্ন করবেন না। একজন ভদ্র মানুষ হিসেবে যে শিক্ষা আমার পরিবার আমাদের দিয়েছে, কখনো কাউকে ছোট করতে নেই। এরপর শোনা যায় বারংবার ক্ষমা চাইছেন ওই সাংবাদিক প্রকাশেই।